গেল বুধবার স্থানীয় সময় দুপুরে হঠাৎ করে ধসে পড়ে চীনের উত্তরাঞ্চলীয় ইনার মঙ্গোলিয়া প্রদেশের আলেক্সালিক শহরের কয়লার খনিটি।
কলম্বিয়ায় কয়লা খনিতে বিস্ফোরণে মৃত্যু হয়েছে কমপক্ষে এগারো শ্রমিকের।
ইনার মঙ্গোলিয়ায় একটি কয়লার খনি আংশিক ধসে পড়ে। এই দুর্ঘটনার পর উদ্ধারকর্মীরা প্রাথমিকভাবে ধ্বংসস্তূপের ভেতর থেকে ছয় জনকে জীবিত উদ্ধার করে।
আসসালামু আলাইকুম, স্বাগতম নতুন একটি ভিডিওতে। আপনারা অনেকেই কয়লার খনির কাজে মঙ্গোলিয়াতে আসতে চাচ্ছেন। আমি কয়েকটি রিক্রুটিং এজেন্সির পোস্ট দেখলাম যেখানে প্রায় দশ থেকে পনেরো হাজার লোক কয়লার খনির জন্য মঙ্গোলিয়াতে নিবে। তো অনেকে আমাকে কমেন্ট করছেন, ভাই কয়লার খনির কাজের জন্য পাসপোর্ট জমা দিয়েছি, তো কাজ কি ভালো হবে কিনা, এই বিষয়ে একটা বিস্তারিত ভিডিও করে। তো মূলত কয়লার খনির কাজে কি কি কাজে মঙ্গোলিয়াতে লোক নিচ্ছে, অর্থাৎ আপনাকে মঙ্গোলিয়ায় আসার পরে কি কি কাজ করতে হতে পারে, তো এই বিষয়ে একটা বিস্তারিত ধারণা দিব। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখুন। এক নাম্বার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে মাটির নিচ থেকে কয়লা উত্তোলন। দ্বিতীয় কাজ হচ্ছে ভারী যন্ত্রপাতি চালানো অথবা চালানোর কাজে সাহায্য করা। তৃতীয় হচ্ছে বেলচা দিয়ে আপনার কয়লা কাটা। চতুর্থ হচ্ছে কয়লা বাছাই, কয়লা পরিষ্কার অথবা কয়লা লোড আনলোড কাজ আপনাকে দিতে পারে। তো কয়লার খনি নিয়ে ভিডিও করার আমার মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে জানানো, কয়লার খনির কাজ খুবই রিস্কি কাজ, এটি স্বাস্থ্য ঝুঁকি থাকে। কয়লার খনির কাজকে হাই রিস্কি জব বলা হয়, কারণ যারা শ্রমিক এরা খুব রিস্কের মধ্যে কাজ করে। কারণ আপনি যখন কয়লার খনিতে কাজ করেন, মানে সমতল ভূমি থেকে একশো থেকে দেড়শো ফিট গর্তের মধ্যে ঢুকে আপনাকে কয়লা উত্তোলন করতে হবে। তো আপনাকে অবশ্যই জানতে হবে আপনাকে মঙ্গোলিয়ায় আনার পরে কি ধরনের কাজ দিতে পারে। এবার আমি আলোচনা করব কয়লার খনিতে কি কি ধরনের ঝুঁকি বা বিপদ রয়েছে। প্রথমে যে রিস্কের কথা বলবো সেটা হচ্ছে বায়ু ও গ্যাসজনিত ঝুঁকি। কারণ কয়লার খনির মধ্যে প্রচুর পরিমাণ মিথেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাস থাকে। যখন এই মিথেন গ্যাসের বিস্ফোরণ হয় তখন কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেড়ে যায় এবং মানুষ নিঃশ্বাস নিতে না পারার কারণে দম বন্ধ হয়ে মারা যেতে পারে, যার কারণে কয়লার খনিতে এই বায়ু বা গ্যাসের একটা অনেক বড় ঝুঁকি থাকে। দ্বিতীয় যে বিপদের কথা বলবো সেটা হচ্ছে এক্সটার্নাল দুর্ঘটনা, যেমন ধসে পড়া, কয়লা ভেঙে মাথার উপরে পড়া। এছাড়া বিভিন্ন ধরনের ঝুঁকি হইতে পারে, যেমন ভারী যন্ত্রপাতির সাথে ধাক্কা লাগা। কারণ কয়লার খনির কাজ মূলত ভারী যন্ত্রপাতির মাধ্যমে হয়ে থাকে। যখন আপনি ভিতরে যাবেন তখন আপনাকে লিফটের মাধ্যমে যাইতে হবে, এই লিফটেও আপনার সাথে দুর্ঘটনা হইতে পারে। এছাড়া যে কয়লাগুলো ওঠানো হয় এটাও অনেক ভারী একটা মেশিন, এটা দুর্ঘটনাও হইতে পারে।
এই দুর্ঘটনা যদি আপনার সাথে না হয়, আপনি যদি দীর্ঘমেয়াদে কাজ করেন আপনার সাথে স্বাস্থ্য ঝুঁকি হইতে পারে। বিশেষ করে হাঁপানি রোগের প্রবণতাটা অনেক বেড়ে যায়, এছাড়া শ্বাসকষ্ট বেড়ে যায়, যার কারণে আপনি যদি কয়লার খনিতে দীর্ঘমেয়াদে কাজ করেন আপনার স্বাস্থ্য একটা ঝুঁকি হতে পারে। এই জন্য আপনাদেরকে চিন্তা ভাবনা করে কয়লার খনির কাজে মঙ্গোলিয়াতে আসা উচিত বলে আমি মনে করি। এরপরে যে দুর্ঘটনার কথা বলবো সেটা হচ্ছে খনন করতে করতে খনিতে পানি উঠে আসা। আর যখন পানি উঠে আসে তখন বাইরে বের হওয়ার কোনো রাস্তা থাকে না, যার কারণে পানিতে ডুবে শ্রমিকরা মারা যায়। তো অবশ্যই এই জিনিসগুলো আপনাদেরকে ভেবে আসা উচিত। এরপরে যে দুর্ঘটনা সেটা হচ্ছে অগ্নি দুর্ঘটনা। কয়লার খনিতে অনেক ধুলা থাকে, যেটা গ্যাসের সাথে মিক্স হয়ে একটা বিস্ফোরণ হতে পারে। আর কয়লার খনিতে যদি আগুন লাগে এটা নিভানো একদম অসম্ভব, কারণ কয়লা এমনিতেই আগুনে জ্বলে। আপনারা হয়তো ভাবতে পারেন এই বিষয়গুলো আমি কেমনে জানলাম, আমি কি কয়লার খনিতে কাজ করছি? না ভাই, এগুলো সব অনলাইন পোর্টাল, আপনারা অনলাইনে ঘাটাঘাটি করলে এই বিষয়গুলো জানতে পারবেন। দুই হাজার একুশ সালে রাশিয়ায় একটা কয়লার খনির দুর্ঘটনায় প্রায় একান্ন জন মারা যায়। দুই হাজার বাইশ সালে তুরস্কে একটি কয়লার খনির দুর্ঘটনায় প্রায় বিয়াল্লিশ জন মারা যায়। জিম্বাবুয়ে উনিশশো বাহাত্তর সালে কয়লা খনির দুর্ঘটনায় চারশো বাহাত্তর জন মানুষ মারা যায়। ফ্রান্সে একবার এক হাজার নিরানব্বই জন মানুষ এই কয়লার খনির দুর্ঘটনায় মারা যায়। দুই হাজার চব্বিশ সালে ইরানে কয়লার খনির দুর্ঘটনায় প্রায় উনপঞ্চাশ জন মারা যায়। একটি জরিপে দেখা যায় দুই হাজার দুই থেকে দুই হাজার বিশ সালে সারা পৃথিবীতে প্রায় তিরিশ হাজার পঁচিশটি দুর্ঘটনা ঘটেছে শুধুমাত্র কয়লার খনিতে। আর এই দুর্ঘটনায় উনপঞ্চাশ হাজার ছয়শো পঁচিশ জন শ্রমিক নিহত হয়েছে। তো এই ছিল খনি বিষয়ে বিস্তারিত আলোচনা। আমার মনে হয় যাদের হাঁপানির সমস্যা, যাদের হার্ট দুর্বল, তাদের খনির কাজে আসা উচিত নয়। এছাড়া যারা দীর্ঘমেয়াদী কাজ করার জন্য আসতে চাচ্ছেন তাদেরকে সব কিছু ভেবে এরপরে খনির কাজে মঙ্গলে আসা উচিত। আমার মনে হলো সবাইকে এই বিষয়ে জানানো উচিত, তাই আমি আপনাদের সামনে ইনফরমেশনগুলো তুলে ধরলাম। তো অবশ্যই যে খনির কাজে মঙ্গলে আসতে চাচ্ছে তাদের কাছে ভিডিওটি ফরওয়ার্ড করবেন, সে যেন দেখে কোনো ইনফরমেশন নিয়ে তারপরেই খনির কাজে মঙ্গলে আসতে পারে। তো দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।